যখনই কোনো ইবাদতের মধ্যে একটা জাল আমল ঢুকবে, একটা বেদাত ঢুকবে, তখন আমলটার সাথে সাথে কি হয়ে যাবে? কি হয়ে যাবে বলেন? বাতিল, বাতিল, বাতিল হয়ে যাবে সাথে সাথে। যেমন এত সুন্দর দোয়া, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। কত সুন্দর দোয়া, কিন্তু এই দোয়ার মধ্যে ঢুকাই দিছে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া হিনা বিস সালাম ওয়াদখিলনা দারাকা দারাল ওয়াদখিলনাল জান্নাতা দারাকা দারাস সালাম আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এবার বলেন তো, এই দোয়াটা থাকলো না বাতিল হয়ে গেল? এই শব্দটা আপনাকে কয়েকটা শব্দ যোগ করতে কে বলেছে? কে যোগ করেছে? ইবলিস যোগ করেছে। তো ইবলিসের কথাটা পবিত্র না অপবিত্র? অপবিত্র না? এই তো ইবলিসি দোয়া হয়ে গেছে এটা এখন। কত হাদিসে বর্ণিত হয়েছে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। কত সুন্দর দোয়া। এই দোয়াটা বাদ দিয়ে এই দোয়াটাকে বাতিল করে নতুন দোয়া তৈরি করেছে। কেন ওই দোয়াতে তুমি সন্তুষ্ট না? আল্লাহর নবী পড়েছেন, সাহাবা কেরাম পড়েছেন এইভাবে, তাবেঈন এজাম পড়েছেন এইভাবে, মুহাদ্দিস উলামা কেরাম পড়েছেন এইভাবে, তুমি এখানে বাড়ালে কেন? ওয়াহিনা বিসসালাম, আপনি আমাদেরকে প্রশান্তির সাথে বাঁচায় রাখেন। ওয়াদখিলনা দারাকা দারাস সালাম, আর দারুস সালাম জান্নাতে আপনি আমাদের প্রবেশ করান। এই কথাগুলো যোগ করা, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। কে কে এই দোয়াটা পড়েন? আগে পড়তেন, এখন আর পড়েন না, তো বুঝে গেছেন শয়তানি দোয়া, তাই না? এইগুলো কেন শয়তান তৈরি করেছে? আপনাকে দিয়েছে আপনার লাভ করার জন্য, ক্ষতি করার জন্য? কি করার জন্য? ক্ষতি করার জন্য। আমি উদাহরণে বলি না, আপনি বাজার থেকে শুটকি মাছ কিনে নিয়ে আসেন, তাই না? ইঁদুরকে খাওয়ানোর জন্য। খাওয়ানোর জন্য না ইঁদুর মারার জন্য? হ্যাঁ, শুটকি মাছের সাথে কি দেন? এই তো কি দিয়ে দিছেন? বিষ দিয়ে দিছেন। আচ্ছা, ইঁদুর না খাক, আপনি কি খেতে পারবেন? খায় দেখেন না একবার, একটু একটু পরীক্ষা করেন মরি কিনা।
আপনাতে বহু ব্যবসা করেছেন, কিন্তু ইবলিসের ব্যবসাটা করেননি। কি ব্যবসা করেছেন? দেখি এই ব্যবসায় যদি লাভ হয় এটাই করতে থাকবো। আগে শুরু করলেন কাপড়ের ব্যবসা, তারপরে শুরু করলেন চালের ব্যবসা, তারপরে শুরু করলেন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা। একদিন শুধু টেস্ট করেন, এরকম কেউ করেছেন নাকি? শুটকির সাথে বিষ মাখা খায়া একটু পরীক্ষা করেন, দেখি মরি কিনা। এরকম কেউ করেছেন? সম্ভাবনা আছে ভবিষ্যতে করবেন? তো আপনি যে শুটকি মাছটা কিনে নিয়ে আসলেন এবং বিষ মিশায়া ইঁদুরকে দিলেন, ইঁদুরের অত্যাচারে টিকতে পারছে না, ইঁদুরকে খেতে দিলেন, ইঁদুরকে খাওয়ানোর জন্য না মারার জন্য? ঠিক ইবলিস যে আমলগুলো দিয়েছে একবারে টাটকা টাটকা আমল, একবারে ফজিলত কত! সুবহানাল্লাহ একবার বললে 49 কোটি নেকি হবে। আবার নাউজুবিল্লাহ বলছেন কেন? এত সুন্দর ফজিলত, আবার নাউজুবিল্লাহ বলছেন। আপনি কি বুঝতে পারছেন? তাহলে কত সুন্দর, যে ব্যক্তি বাইতুল মাকদেসে গিয়ে সালাত আদায় করবে, ওই ব্যক্তির নেকি নেকি হবে 62 কোটি 50 লক্ষ। কত? কোটির কমে কোনো ফজিলত নাই, কোটির কমে কোনো ফজিলত নাই। এগুলো কার তৈরি করা? শয়তানি। কি মজাদার কথা দেখেন না, আল্লাহ নিজেই বলছেন যে জুখরুফাল কওলে গুরুরা, ইবলিস এই সমস্ত চটকদার মনোমুগ্ধকর মিষ্টি কথাগুলো তৈরি করে কি জন্য? গরুরা, আদম সন্তানকে ধোঁকা দেওয়ার জন্য। 112 নম্বর আয়াত সূরা আনআম। আর কোনোদিন ঠকবেন? ইবলিসের পাল্লায় পড়বেন? কেউ ফজিলত বললেই জিজ্ঞেস করবেন, ওই ধরে ফেলবেন, তুমি দলিল দাও, তুমি কি দলিল দাও, না হলে কিন্তু লাল করে দেব। বুঝতে পারলেন কথা? ও শরীয়তের নাম মিথ্যাচার করেছে। কার নামে?